আজ যুবক তোমরা কি করছ কি করতেছো বাফ একটা সুন্দর জীবন এই সকাল থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত জীবনটা নারীর জন্য শেষ করে দিলা মোবাইলে ছবি দেখতে দেখতে নারী দেখতে দেখতে অস্থিল উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শেষ করে দিলা এমন সুন্দর হায়াত এই রাত আর ফিরবে না এই দিন আর ফিরবে না প্রিয় বন্ধু আর কোনো দিন না উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আর কোনো দিন হবে না আগামী সপ্তাহে মঙ্গলবার আবার আসবে কিন্তু সেদিন উনিশ তারিখ না সেদিন ছাব্বিশ তারিখ নাকি উনিশের সাথে কত ছাব্বিশ ছাব্বিশ তারিখ আগামী বছর আবার উনিশে আগস্ট আসবে কিন্তু সেটা তো দুই না দুই হাজার তাহলে আর কোনো দিন হবে এটা আর অতএব আমার কিশোর আমার যৌবন আমার এই হায়াত আর কোনো দিন আসবে না আমার না আপনাদের না জোয়ানদের না বৃদ্ধদের নবীজি এই জন্যই বলছে নবীজি বলেন দুইটি নিয়ামত এমন আছে বান্দার কাছে যখন থাকে তখন সে কদর করে না বরং প্রতারিত হয় আছে মনে করে তার ভাবনা যে আর কোনদিন শেষ হবে না একটা হলো সুস্থতা আরেকটা হলো ওয়াল ফারাক অপসর সুস্থতা থাকতে সে কদর করে না অপসর থাকতে সে সময়ের কদর করে না সে মনে করে এই রঙেই জীব এই রং তামাশা সাফু এই জন্য বাবা আপনাদেরকেও বললাম নজওয়ান তোমাদেরকেও বলল অনেক নওজোয়ান তোমরা তোমরা তোমাদের এই ছোট্ট জীবন বিশেষ করে যৌবনের সুন্দর সময়টাকে তোমরা নারী ছবি মোবাইল মোটর সাইকেল বন্ধুদের আড্ডা চুলের ফ্যাশন এই রং তামাশার মধ্যেই ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিচ্ছ আহ ওই যে আমি বললাম আমার দেখাইলো মোবাইলে কুষ্টিয়ায় গত এই তিন চার দিন আগে ওই দেখেন ওনা কি ভাই এটা কিতাব হাসে কেন হাসে কইতে পারত না আরে হ্যাঁ আসছে আর কি একটা তামসা আর একটা তামসা চলতে আছে একটা ছবি উড়ে রাহি যদি কখনো কেউ জিগায় যে তোমার দেখা একটি তামসার ছবি দেখাও তো বলতেছিলাম যে এই কুষ্টিয়ায় এই সব খবরে আসছে এটা দশটা ছেলে মোটর সাইকেল রেস প্রতি মানে নিজেরা নিজেরা মোটর সাইকেল দিয়া মানুষের চলাচলের রাস্তাতেই হ্যাঁ হ্যাঁ রেস দিতেছে আহা দুইটা ছেলে পিকআপের ধাক্কা লাইগিয়া টুকরা টুকরা হয়ে গেছে নিয়ে একারে মানে বুটি বুটি হয়ে গেছে পিস পিস হয়ে গেছে টুকরা টুকরা মানে লাস্টটা যে টুকাবে এটাও পারা যাবে না এমনে ছিটটা গেছে জীবন্ত জলজ্জান্ত আহা আঠারো বিশ বছরের তাগরাজ প্রত্যেকেই নিজের মোবাইলে হয়তো নিজেই ভিডিও করতেছে নিজেই লাইভ দিছে তোমার লাইভেই তোমার মৃত্যু দেখানো হলো তোমার মোবাইলই তোমার ছিন্ন ভিন্ন হওয়া লাশের ছবি তা আলগা ভিডিও আইব করতে এটা হেতের মোটর সাইকেলের সামনে যে ভিডিও আছে এটা চলতেছে যে ওটা লাইভ থেকে সম্ভব আহা কি করল তুমি তো আর কোনো দিন ফিরবা না কারে দেখাইতেছিলা কে দেখল তোমার এই মোবাইল কে দেখছিল তোমার এই মোটর সাইকেল আজ কে দেখবে তোমার কে স্মরণ রাখবে তোমার কে তোমার মনে রাখবে সেদিন নোয়াখালীতে যে একজন প্রবাসীর আহা সব সাতজন ফ্যামিলির মহিলা পুরুষ মারা গেছে ওই ওই লোকের সাক্ষাৎকার আমি শুনছি এ ওই প্রবাসী লোকটা চিৎকানতেছে আর বলতেছিল যে কয় যে আমি কত চিৎকার করছি কত কাকুতি মিনতি করছি মানুষের কাছে শত শত মানুষ সবাই শুধু ছবি উঠাইছে কিন্তু কেউ আমার এই গাড়িটাকে মানে এটাকে ধৈরে যে কিন্তু টানে আনবো সবাই শুধু ছবি উঠেছে আমি নিজে শুনছি ভাই ওই ওই লোকের ওই প্রবাসী ভাইয়ের সাক্ষাৎ সবাই ছবি উঠাইতেছে এটাই বুঝি কথা হলো এটাই বুঝি ইনসানিয়াত এরিনাম মানবতা এরিনাম নাম মনুষ্যত্ব তাহলে আমাদের নজয়ান আমাদের মোবাইল প্রেমী মানুষগুলো আজকে কি হালাত এই না এই স্বার্থপর দুনিয়া তোমার একদিনও মনে রাখবে ওই যে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের কথা আজকে তিন চার দিন পাঁচ দিন আর কোনো আলোচনা আসেনি ভাই পাত্তা আসেনি কারো খালাস শেষ স্বার্থপর দুনিয়া কারে মনে রাখে সময় কই সময় কই কই এখন তার কোনো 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 পত্রিকায় আর একটা সংবাদ আছে তুমি আজকে সারা দিনে একটা সংবাদ বাইর করো এক ব্যাপারে মনে এই ঘটনা ঘটেই নেই কেউ জানেই না কি তাহল এ দু চার দিন লাফালাফি করছে শেষ যে জীবন দেওয়ার সে জীবন দিয়েই ফেলছে যে চলে যাওয়ার সে চলেই গেছে অতএব অতএব পৃথিবীর এই বাস্তবতা এটা সবটাই ক্ষণস্থায়ী মরে যাওয়া এটাই স্থায়ী এটাই চূড়ান্ত কথা এটাই শেষ কথা হাসলেও চলে যাবেন কাঁদলেও চলে যাবেন সুখের রাত্রিও ভোর হয় দুঃখের রাত্রিও ভোর হয় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় রাসপ্রাসাদে যে থাকে সেও একদিন কবরে যাবে জীর্ণ কুঠির কুরে গড়ে যে থাকে সেও একদিন কবরে যাবে তিনবেলা ঠিকমতো যে খাইতে পাইছে সেও মরে যাবে এক বেলাও যে খাইতে পায় না সেও একদিন মরে যাবে অতএব বন্ধু আমার মৃত্যু যেহেতু নিশ্চিত কবর যেহেতু নিশ্চিত চলে যাওয়া যেহেতু নিশ্চিত অতএব এখনই সুযোগ এই হায়াত থাকতেই ওই সময়ের কিছু প্রস্তুতি নাও নয়তো তো আর ফিরবে না রাহে ইয়া ওই সে রাহে ওহা দেখ না ফের সে রাহে গানে দিন বলে এ আল্লাহর বান্দা এভাবে কিংবা ওইভাবে মানে সুখে কিংবা দুঃখে হাসি কিংবা আনন্দে কান্না কিংবা বেদনায় দুনিয়া একভাবে না একভাবে পার্থ হবে কিন্তু দেখার বিষয় হলো ওহা দেখ না ফের কে রাহে ওইখানে দেখার বিষয় হলো কেমনে থাকবা কবরে কেমনে থাকবা হাসরে কেমনে থাকবা চাহান নামের আগুনে কেমনে চলবা আমি তো বলি যুবক ভাই এ নজওয়ান মোবাইল থাকবে না হয়তো এই ফেসবুকও থাকবে না ইউটিউব টেলিগ্রাফ নাই পিয়নের সেই চিঠি এখন আর প্রচলন নাই ফিতাওয়ালা ক্যাসেট এখন আর প্রচলন নাই সিডি চ্যাপটা চ্যাপটা ক্যাসেট ছিল এগুলো এখন নাই এখন আর নাই সেই বাটন মোবাইলের প্রচলন তেমন একটা নাই আমার দুই চারজন মতো গোটা পৃথিবীতে দুই চারজন বেকুব। আমার মতো আহাম্মক ছাড়া আমার মনে এরম ছোট মোবাইল তেমন কেউ ব্যবহার করে না বুঝেন নাই কথাটা আমরার আমার মতো হয়তো দুই চারজন বলদ আমরা এখন ওইটা কি করি ব্যবহার করি আর নাই তো সবাই এগুলা নাই চাইতে বড়ো যেগুলো ছিল মোটরওয়ালা সেট এডিও নাই ল্যান্ড ফোন যেগুলা এমনি এমনি ঘুরে ঘুরে আমরা ফোন করতাম আছে চাচা আমরা দেখছি না ছোটবেলায় কো এগুলো আছে এখন এগুলোর ব্যবহার আছে এখন আর নাই তাইলে আমার এই চুয়াল্লিশ বছর বয়সে কত কিছু দেখলাম আমার মাত্র চুয়াল্লিশ বছর বয়স এতেই এত কিছু নাই তোমরা আগামী চুয়াল্লিশ বছর পার করতে করতে দেখবা কিছুই অনেক কিছু নাই কিন্তু হয় ফেসবুক থাকবে না বন্ধু ইউটিউবও থাকবে না এই প্রযুক্তি হয়তো থাকবে না নতুন প্রযুক্তি আইসা আগেরটাকে ভুলাইয়া দিবে এটা হারায়া যাবে কিন্তু তুমি যে গুণাগুলো করছো নারী ছবি জিনা ব্যবীচার জুয়া এই অসভ্য কাজ খোদার অসম এগুলো নিয়ে তোমাকে হাসরের ময়দান পর্যন্ত যাইতে হবে হ্যাঁ আপনার মাত্র আট বছরের ছেলেটাকে আপনি টেলিভিশন দেখায় দেখায় নষ্ট করে দিলেন আপনার বারো বছরের ছেলেটাকে আপনার ষোলো বছরের মেয়েটাকে মাত্র মেয়েটা প্রাপ্তবয়স্ক হচ্ছে আপনি তারে কি দেখতে দিছেন ও কি দেখে এগুলা নাটক দেখে সিনেমা দেখে উপযুক্ত বয়সী পুরুষ নারী একজন আরেকজনকে জড়িয়ে ধরে সে কি শিখে বলো ভাই বলো আব্বা তুমি বলো এই যে মাসা এই বাচ্চা খুব মনোযোগ দিয়ে শুনতেছে আল্লাহ করে ও উপলব্ধি করছে বিষয়টা কি কইতেছে আপনি বলেন ইনসাফ কি বলে কাঠ আমি ব্যবস্থা করলাম না এটা বিল আমি আমি দেয় না বাচ্চা দেয় আল্লাহ তালা বলছে ইন্নাল্লাহিব্বু না এই আয়াত শুনে নিশ্চয়ই যারা পছন্দ করে ছড়িয়ে পড়ুক অশ্লীলতা ফিল্লা দিনা আমানু মুমেন মুসলমানদের সমাজে অস্থিলতা ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে বাড়িতে বাড়িতে মহল্লায় মহল্লায় গলিতে গলিতে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম আদাবুন আলিমুন তাদের জন্য রয়েছে অত্যন্ত কঠিন মর্মান্তিক আজাব কোথায় ফিদ ওয়াল আখেরা দুনিয়াতেও আখরাতে এই মুশকিল কিন্তু এনে ভাই শুধু ফিটা যদি আখেরাতে ফিরতো তন নইলে ও হন কইতেন যে আচ্ছা যাক ফরে ফিটলি ফিটুক আপাতত তো ফিরে না আল্লাহ বলছে ওয়াল আখেরা আমি তাকে দুনিয়া তো বেজ্যুতি করবো আখেরাত আল্লাহ বলেন কাকে আমি কেমনে শাস্তি দেব দুনিয়ায় আখেরাতে আমি জানি তোমরা জানো না সবার শাস্তির ধরন একরকম হতে পারে আপনি মরে গেছেন আপনার নাতনি আপনার আফন পুতের ঘরের নাতনি আরে ফুল আল্লাহকে বাই গে গেছে আপনার মৃত অবস্থায় তো তামনে অভিশপ্ত যে তার নাতনি এটাও কি আপনার জন্য বেজ্যুতি না কথা বলেন না কেন এটার জন্য আপনার বংশের অপমান না তাইলে তাইলে বলে ধরে নিলাম কোনো না কোনো ভাবে আল্লাহ বলছে আমি তোরে বেজ কথা এটাই আয়াত এই একটা আয়াতই করছে আমার দ্বারা যেন কোনো অস্থিরতা না ছড়ে আমি কোনো গুনার পরিবেশ তৈরি করে যাব না এটা আমার সিদ্ধান্ত থাকতে হবে আমার ফুট কানতে কানতে মরে যাবে আর কানতে কানতে মরে না মেয়ে কানতে কান্তে মরবে না টেলিভিশন না দেখা ওই কতক্ষণ কানবো চাই হাতে কান্দুক মোবাইল তারা আমি দেখতে দেব না হে কতক্ষণ কানবো দুই ঘন্টা নাহলে চার ঘন্টা এরপর আসতে দুই দিন চার দিন দশ দিন কানতে কানতে একদিন সে বুঝবে এটা আমারই দিবে না কথা বোঝেন নেই সে ঠিকই কি ফিরে আসবে আমার জীবনে আমার একজন ঘনিষ্ঠ আত্মীয় আমার পরিবারের একজন আমি ছাত্র জীবনে তখন শেষ না ছাত্র ছাত্রজীবন আমি তখন মাত্র নতুন চাকরি করি তা আমার ঘরের পরিবারের একজন আমার ফ্যামিলির বংশের কাছের একজন ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়েছে তো হেতে একটা ছোট টেলিভিশন আনছে ছোট্ট এটা দিয়ে রাত্রে হেতে ক্রিকেট খেলা তো খুব ক্রিকেট খেলার ফোক আছিল তো এইটা দিয়ে চাইতো আবার লুকাইয়া আছে কভারের ভিতরে এটা রেখে দিত হেতে আমি এটা টের পাইছি একদিন তো পরে রাইতে যখন আসতে বাইরে গেছে আসতে আমি ডানতে বাইর করিয়া ভাই একটা গুঁড়া বানাই বানাইলেছিল বানাইয়া মানে গুড়া গুড়া টুকরা টুকরা করে বাইঙ্গা একটা শপিং ব্যাগ পলিথিনের মতো এটার মধ্যে লই আসবে সেইটা আইসে আর তারে আমি কইলাম নাম ধরে আছে দশ সাইড বাইরে হালাই দিয়া সেইতে তো এটা দেখে বুঝছে তুই কী হালাইতে দিছে আর একটা শব্দ এতে জিগাইছেও না এটা কি কেন বাইলেন হেও আর কথা কইছে না আমিও আর কোনো কথা বলছি না যেটা বাঙ্গলের আমার এটা বাইঙ্গা বলছে অত বুঝছে যে আমার এটা দেখতে দিবে না প্রিয় ভাই আমার অতএব একটা জরুরি কথা মনে রাখবেন ইমাম শাফি ই একজন ইমাম চার মাঝহাবের একজন ইমাম আমরা চারটা মাঝহাবের কথা জানি না হানাফি শাফি ই মালিকি হাম্বলি এই শাফি মাঝহাবের যিনি ইমাম ইমাম শাফি উনি বলছেন ইন্না জিনা দাইন এটা সাংঘাতিক কথা খুব ভয়ের কথা উনি বলছে হে মুসলিম হে যুবক শোনো জিনা এবং বেবিচার এটা কিন্তু মানে ঋণ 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 বুঝেননি হাওলাত হাওলাত বুঝেন তো না এ তিনি বলছেন ইন্না জিনা দাই নুন নিশ্চয়ই জিনা ব্যাবিচার নারীর সাথে অসভ্যতা এটা একটি দাইন এটা একটা ঋণ তুমি যেন একটা ঋণ নিলা এবার মনে রেখো তিনি বলছে হে যুবক হে মুসলিম অবশ্যই তোমার পরিবারের কাউকে দিয়ে তোমাকে এই ঋণ শোদ্ধ আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় আমরা কোনো এটা নির্বাচনী জনসভা না আমি কোনো একজন প্রার্থী না যে ভোটের জন্য আসছি যেমনই হোক আমার ভোট দরকার এমন কিছু না তো কাজেই এটা যদি নির্বাচন হইতো ভোটের জনসভা হইতো যে মানুষ যেই রুমে হোক যে যেমনই চলে চলুক আমার সমস্যা কি আমার ভোট দরকার এবার হেতে খারাইয়া মুখোক বইয়া মতো আমার এ তো কিছু দরকার কি আমার ভোট দরকার আমরা তো বাফ এটা না প্রতিটা মাহফিলের মূল মাকসাদ জিন্দিগির পরিবর্তন জীবনের পরিবর্তন আমার যদি আখেরাতের ফিকিরই না হয় পরকালীন কোনো ফায়দাই যদি না হয় তা আমি এই জনসমর্থন দিয়ে কি করব বলো ভাইয়া অনেক মানুষ আমারে ভক্ত হইল তো তো কি হবে এত আবার দশ লক্ষ মানুষ আমারে মহাব্বত করে তো এতো কবর রাজা মাপ তো তাহলে লাভ কি তাহলে লাভ হলো কি আমার তাহলে পরিবর্তন দরকার আখেরার দরকার আখেরার দরকার এই জন্য এটা জরুরি আল্লাহর কথা বসে শুনলে এটা আদব হজরত জিব্রাইলের মতো ফেরেস্তা মানুষের আকৃতিতে যখন নবীজির কাছে আসতেন স্পষ্ট মধ্যে আছে সামনে একদম নামাজের সুরতে আসনাদা রুখ বাতাইহী ইলা রুখ বাতাইহি হাদিসের মধ্যে আছে হজরত আল্লাহ তারা বর্ণনা করছেন যে জিব্রাইল আইসা নবীজির সামনে এমনভাবে বসছে মানুষের আকৃতিতে যে উভয়ের হাঁটু বরাবর মানে নবীজি এদিকে তো উনি ওইদিকে তো হাঁটু একদম বরাবর তো যদি হাঁটু বরাবর হয় তো বুক বরাবর চোখ বরাবর এতটা আন্তরিকত তোমরা কি বসত না ভাই চলে বললাম না যার অসুবিধা হয় চলে যাও স্বেচ্ছাসেবক নাই দুই একজন কোনো ভাই মাদ্রাসাওয়ালা কোথায় মাদ্রাসার হুজুর আপনি কোথায় কোনে মোহতামিম কে আপনি উঠেন আপনি ঠিক করেন আপনার লোক মানে হাসলোই তো না তো আপনি উঠেন এগুলো আপনি ঠিক করবেন আপনি একজন ছাত্র রাখেন অথবা আপনার একজন দুইজন ছেলে রাখেন না না বসাই দিবে কেন হোক না এমনি তো এলাকার দুই একজন সহযোগিতা তো করিনি না থাকবো না ভাই বা এটা কষ্ট করতে হইব এতে অল্প হইলেও ফায়দা হয় আমার তো অভিজ্ঞতা আল্লাহর কথা যখন কেউ মনোযোগ দিয়ে শুনে বিশ্বাস করেন জিন্দিগি পরিবর্তন হয় জীবন পরিবর্তন হয় হাদিসের মধ্যে আছে আমি উদাহরণ শুনাই হাদিসের মধ্যে স্পষ্ট আছে একজন সাহাবির নাম ছিল ওসামা ইবনে শরীক একজন হলো ওসামা ইবনে জায়দ আরেকজন হলো ওসামা ইবনে শরীক রদিয়াল্লাহু তালা আনহু এই সাহাবি বর্ণনা করছেন যে রসুল্লাহ সাল আলি ওসাল্লাম কুন্না জুলুসান্নবী সাল্লি ওসাল্লাম আমরা একদিন নবীজির সামনে আমরা নবীজির সামনে বসা ছিলাম বসছি আর কি সবাই তো তিনি বলেন আলা কান্না আমরা এমনভাবে বসলাম যেন আমাদের মাথার উপরে পাখি আইসা বসছে তাহলে এতটা স্থির হয়ে বসছে যে মাথার উপরে যেন আইসা পাখি বসছে তো পাখি যদি কেউ এমনি নড়ে কোনো ডাল যেটা যদি পাতলা হয় ছোট চিকন হয় নড়ে সারাক্ষণ ওই ডালে পাখি বসবে না যে ডাল মোটা স্থির নড়ে কম নড়ে না পাখি বসে কোন ডালে ওই ডাল তো উনি বলেন যে আমাদের মাথার উপরে যেন পাখি বসছে এতই স্থির আমরা বসছি নবীজির সামনে লাইয়া তাকাল্লা মুিমুন হাদিসের পরের অংশ উনি বলেন আমাদের মধ্য থেকে একজনও কোন কথা বলে নাই একজন আমাদের সামনে আমাদের মাঝে কেউ কোনো কথা বলছিল না সবাই পতন নিরবতা এবং স্থির এইভাবে আমরা আল্লাহ নবী সাল আলী আসাল্লামের এক এক কথা শুনছি তাহলে মনোযোগ জরুরি মনোযোগ জরুর মনোযোগ জরুর কারাম বলছেন এটা হজরত বারা ইবনা আজেব রাদা আনহু বলেন যে নবীজি একদিন জানাজা পড়তে গেছে আমাদের সাথে এক সাহাবির জানাজা তো গিয়া দেখে তখন কবর খোরা শেষ হয় নাই তো এই জন্য ভাবছে যে এখনই জানাজা পড়ে ফেললে দাফন করবে কেমনে কবর তো এখনো কি হয় নাই শেষ হয় নাই তো সাহাবি বলেন ফাজ আসা নবীজি ওইখানেই বসে গেছেন জালাসনা হাউ আমরা নবীজির পাশে বসে গেলাম এ তখন আমরা নবীজি আমাদের সামনে কবরের বর্ণনা কবর জগতের বর্ণনা দিতে লাগলেন আর আমরা এভাবে শুনতে লাগলাম ওই একই শব্দ তিনি বলছেন আলা সিনা তাইর যেন আমাদের মাথায় পাখি বসছে এত মনোযোগ দিয়ে আমরা আল্লাহ নবীর কবরের বর্ণনা শুনতেছিলাম তাহলে মনোযোগ জরুরি এ বয়স্ক বাবা আপনাদের কেউ শুক্রবারে জুমান নামাজের বয়ান আমাদের সকল মুসল্লি যদি শতভাগ মনোযোগ দিয়ে শুনত বিশ্বাস করেন মানুষের পরিবর্তনের জন্য ওইটাই যথেষ্ট ছিল এক বছরে বাউন্নটা সপ্তাহ এক বছরে বাউন্ন শুক্রবার প্রতি মাসে চারটা শুক্রবার চারবার আটচল্লিশ আর প্রত্যেক বছর চার মাসে চারটা শুক্রবার অতিরিক্ত যেমন এই আগস্ট মাস এখন এই মাসটায় পাঁচটা শুক্রবার এই এই বর্তমানে এই রানিং মাস আমার হিসাব আছে আমি তো দুই মসজিদে জুমা পড়াই ফলে আমার হিসাব আছে একটা জুমা আমার এই মাসে বোনাস আছে অতিরিক্ত আছে তাইলে এটা পড়াইছি আরেক জায়গা মকবুল ভাই কইতেছে এটা নবীন ভাই শুধু জাগা খুঁজেছে কোনান দিয়ে একটা মাহফিল দিব তাইলে বলতেছি যে বাউন্নটা জুমা ওই যে চারটা জুমা যদি অতিরিক্ত হয় তাহলে আটচল্লিশের চারে কত বাহান্ন এই মোট বাউন্নটি শুক্রবার বাউন্নটি জুমার বয়ান হয় আমরা যদি মনোযোগ দিয়ে শুনতাম তাহলে ভেবে দেখেন বছরে যদি বাউন্নটা সপ্তাহ হয় একটা মুসল্লি যদি বিশ বছর এভাবে যদি জুমার নামাজ পড়ে তাহলে প্রতি বছর যদি বাউন্নটা জুমা হয় বিশ বছরে সে কতগুলো জুমা তাহলে এই বিশ বছর আল্লাহর কথা শোনার পরেও আপনার বুঝি দুই রাকাত নামাজ ঠিক হলো না আপনি কি শুনলেন বিশ বৎসর ধরে প্রতি বছর বাউন্নটা জুমা বয়ান শুনেও আপনি এখনো সুন্নাত মোতাবেক উজু করতে পারেন না আপনি কি শিখলেন চাচা কি শিখলেন ভাই এখনো আপনার রুকু সেজদাটা ঠিক হল না এখনো আপনি আত্মা তু সুন্দর করে পড়তে পারেন না এখনো আপনি দোয়ায়ে মাসুরা দোয়ায়ে কুনুত শুদ্ধভাবে বলতে পারেন না তাহলে আপনি আর কত বছর পরে শিখবেন আর কত বললে শিখবেন আর কত বছর পরে শিখবেন মূল কারণ হলো কেন পারে না ষাট বছরের গুড়া চাষা আজও কোরআন শুদ্ধ করতে পারে নাই কেন গা ফেল এই ষাট বছরে উনি বুজাবুজ্জা বহুত কিছু করছে ওনার বুদ্ধিতেই জমি কিনছে কমপক্ষে পঞ্চাশ শতক ওনার বুদ্ধিতেই উনি একটা বিল্ডিং করছে ওনার বুদ্ধিতে উনি তিন ফুট বিদেশ পাঠাইছে ওনার বুদ্ধিতে উনি চারটা মাইয়া বিয়া দিছে ওনার বুদ্ধিতে উনি কোন দিয়ে বাথরুম দিলে ভালো হয় কোনান দিয়ে সামনের রুম দিলে ভালো হয় এটা উনি বুদ্ধি দিছে কমনে জানালা দিলে ভালো হয় ওনার বুদ্ধিতে হয়েছে উনি বিএস বোঝে সিএস খতিয়ান বোঝে দলিল বোঝে সব বোঝে উনি দুনিয়ার সব বোঝে কিন্তু বুড়া মিয়া আল্লাহর কোরআন বোঝে না কারণটা কি মূলত এটার উনি প্রয়োজন বোধ করে না যদি প্রয়োজন বোধ করতো তো ঠিকই উনি পাক উনি মূলত গাফেন এই জন্য আমার শাহে আল্লামা মুফতি মোস্তাকুর নবী সাহেব হুজুর সবসময় বলে তিন জিনিস মানুষকে জাহান নামি গাফলত এই অবহেলা এ আইতেছি যান না যাইবেনা না ও মসজিদে যাইতেন না জামু মানা করছি নি যাইতাম না যাইবে না তুমি সামনে যাইবে না আইতে না এরকম শুরু করছো মানে ভাল লাগে না আর কি কি ভাল লাগে না এই ভাল লাগে না ভাল লাগে অনেক পেলে আসে এরকম আমাদের করতাম না কি পড় করতাম না রে পড়তাম কোনো কারণ নেই এই গাফলত খামখেয়ালি অবহেলা পরে জাহান্নামি ফেল দুই নম্বর হলো জাহালত অজ্ঞতা মূর্খতা সে মূলত অজুন নামাজ জানেই না সুরা খেরাত জানেই না ফরজ ওয়াজিব সুন্নত জানেই না তো এই মূর্খতা না জানা অজ্ঞতা এটা তারা জাহান্নামী মান তিন নম্বর হলো দলালত সঠিক পথ হারিয়ে ফেলা মানে ফিকির আছে আখেরাত বুঝে কিন্তু সঠিক রাস্তাটা চেনে নেয় হেদায়তের সঠিক রাস্তা সুন্নতের রাস্তা কুফুরির পথে চলে গেছে শিরিকের পথে চলে গেছে বিদাতের পথে চলে গেছে রাস্তা হারায় ফস দলালত এই ভ্রষ্টতা পথহারা এ কারণে জাহান্নামি নাম কয়টা হলো তিন রাফলত জাহালত দলালত কেউ গাফেল হওয়ার কারণে জাহান্নামি হবে কেউ জাহেল হওয়ার কারণে জাহান্নামি হবে কেউ পথ পথ হারা হওয়ার কারণে জাহান্নামী এই জন্য প্রিয় ভাই আমি এই দেখেন এখন এতটুকু দেখেন সবাই কষ্ট করে এ চাটাই আনা হোক কিছু একটা দিয়ে হলো বসছে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই সবগুলো ছেলে তোমাদেরকে আল্লাহ বরকত দান করে তোমরা এতটুকু তো যে কথাটাকে কদর করছো আমি দমক দিয়া বলল মোহব্বত করে বসছো আল্লাহ তালাই বসায় বরকত দান করে এইবার আর আমার একটা অনুরোধ আছে আর একটা অনুরোধ সেটা হলো প্রত্যেকেই এই যাদের হাতে ধরে মোবাইল ভিডিও বা রেকর্ড করতে এটা বন্ধ করো প্রিয় ভাই এই কথাটাও শোন আমি রাত চুক্তি বসি নাই সারা রাত চুক্তি বসি নাই আমি অল্প একটু সময় আমরা সামান্য কিছু কথা আরজ করতে চাই মোবাইলটা হাতে ধরে রাখলে মানে হাতে ধরে ভিডিও বা রেকর্ড করিলে মনোযোগ হয় না মনোযোগ হয় না মানে মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা মনোবিজ্ঞানের কথা দার্শনিকদের কথা একই সময় দুইটা জিনিস অন্তরে ভাবে না একটা সরাইয়া আর একটা ভাবতে হয় তাই জন্য মোবাইল যখন হাতে থাকে কারো তখন তার অন্তরে সারাক্ষণ এইটা থাকে যে মোবাইলটাতে উঠতে কি বারবার এটা উঠানামা করে অন্তর ফলে সে একটু পরপরই মনে মনের অজান্তেই এটার দিকে নজর দেয় বারবারই ফিকির হয় যে তো ওঠে তাই জন্য একবার আগায় একবার একটু পিচ্ছায় একবার এটা বড় করে ছোট করে মানে মনের মধ্যে সারাক্ষণ এটা আসে ফলে সে নিজের জন্য নিজের দিলে কোনো কথা জমে না তো এই জন্য মোবাইলে আলহামদুলিল্লাহ আমাদের বহু ওয়াজ আছে সব বক্তার আওয়াজে আছে একেবারে নতুন পুরাতন পরিচিত অপরিচিত সবার বক্তব্যই আল্হাম আছে অভাব নাই তুমি অবসর টাইমে শুনে নিও এখন যেহেতু একজন আলেমে দিন আসছে এখানে তুমিও আসছো সরাসরি শোনার সুযোগ হইছে এখন চোখের দিকে তাকাইয়া শুনবার বরকত ভিন্ন এই চোখের দিকে তাকাইয়া সরাসরি মনোযোগ দিয়ে শোনা আল্লাহর কসম এর মধ্যে এমনি মোবাইল থেকে শোনার চাইতে এক কুটি গুণ বেশি ফায়দা ইন না ফি লিমান কানা লাহু আল কসামা ওয়া হুয়া শহীদ আল্লাহ বলছে তিন জিনিস যে তার অন্তর কান এবং নিজের চোখ মানে সশরীরে উপস্থিত এই তিনটা যখন একত্রিত করে আল্লাহ বলে নিশ্চয়ই তার জন্য আমার কোরআনের মধ্যে উপদেশ রয়েছে এই তিন জিনিস দিল কান চোখ একসাথ করো আল্লাহ বলেন তিনটাই খুলে দাও চোখ খুলে দাও কান খুলে দাও কাল অন্তর খুলে দাও আল্লাহর কথার দিকে তাইলে ইনশাআল্লাহ তোমার পরিবর্তন হবে আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা এই জন্য প্রিয় ভাই আমরা সবাই ইনশাল্লাহ এই অল্পটুকু সময় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনব ইনশাল মনোযোগ জরুর মনোযোগ জরুর ভীষণ জরুর এ এত বিপুল পরিমাণ